ওই
আর আপনি যে এখানে একা একা থাকেন মা, আপনার কষ্ট হয় না?
কষ্ট হলে কি করবো বেটা?
কষ্ট হয়। ছেলে মেয়ে থাকতেও মা এখানে একা একা থাকে। এটা আপনার পায়খানা? চারদিকে পায়খানার কোনো ঘেরা বেড়া নাই। এই যে মায়ের হচ্ছে।
কি বাবা তুমি?
বলছি মা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি বাবা।
ভালো আছেন?
হ্যাঁ
আপনার বাড়ি কোনটা? এটা?
বাড়ি এটাই বাবা।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম যশোদা।
যশোদা।
হ্যাঁ,
আপনি এখানে একা থাকেন?
এখানে একাই থাকি বেটা।
আচ্ছা, আর খাওয়া দাওয়া কি করেছেন?
ও যা পাই তাই খাই।
জাপান তাই খান?
হ্যাঁ,
আর আপনার ছেলে মেয়ে নাই?
এক মেয়ে আছে, এক ছেলে আছে।
কোথায় থাকে ওরা?
ওরা একজন থাকে ওই খরবুজা ঘাটের ওখানে।
ওদিকে?
হ্যাঁ, আর একজন আছে এখানেই।
আর একজন? রান্না বান্না আপনি কোথায় করেন? রান্না
আর না এখানেই করি বেটা, এখানে করি, কেউ দেয় খাইতে,
এখানেই করেন? আচ্ছা, লোকে খেতে দেয় তারপরে খান, আর নিজে রান্না করেন আপনি?
আমি নিজে রান্না করি।
কোন জায়গাটায় রান্না করেন?
রান্না করি, এখানে আছে গ্যাস আছে।
আচ্ছা, আর আপনি যে এখানে একা একা থাকেন মা, আপনার কষ্ট হয় না?
ওই কষ্ট হলে কি করবো বেটা?
কষ্ট হয়।
কষ্ট তো হয়, এটাই ভালো বাবা, একলা থাকি এটাই ভালো।
একা থাকাই ভালো।
কেননা কোনো অসুখ বিসুখ আছে, পায়খানা পেচ্ছাপ অনেক কিছু আছে বাবা।
হ্যাঁ, আপনি পায়খানা কোথায় করেন? আপনার বাথরুম আছে? বাথরুম আছে আপনার? বাথরুম? আপনি পায়খানা কোথায় করেন?
পায়খানা আছে বাবা, পায়খানা ওখানে করে নিচ্ছি, আমি করে নিচ্ছি, আমি নিজে করছি বেটা, কল দিচ্ছি, সব আমার নিজের।
আপনি নিজে করেছেন? আচ্ছা, এটা কল আপনার?
হ্যাঁ
কলে জল বের হয়?
জল উঠবে না বাবা।
কল তো খারাপ। চলেন তো মা, আপনি বলে পায়খানা দিয়েছেন তো পায়খানাটা আমাকে একটু দেখান তো দেখি কেমন।
এই যে এখানে বাবা, এখানে।
আমার মায়ের পায়খানাটা কেমন একটু আমরা দেখি।
রাম রাম রাম। কেন দেখবি?
<laughs> ছেলে মেয়ে থাকতেও মা এখানে একা একা থাকে।
এই যে বাবা ওই।
এটা আপনার পায়খানা? চারদিকে পায়খানার কোনো ঘেরা বেড়া নাই। তো বন্ধুরা, আজকে আমি এসেছি এই মায়ের কাছে। এই মায়ের হচ্ছে একটা ছেলে একটা মেয়ে, তবু মাকে থাকতে হয় এই যে এই ঘরে এখানে একা একটা নির্জন জঙ্গলের মধ্যে।
হ্যাঁ
ছেলেদের কাছে মা হয়ে গেছে বোঝা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ওই জন্য মাকে একা থাকতে হয়। মায়ের অসুখ বিসুখ হয় বলে ছেলেরা মাকে রাখে না, তাই না?
না, হ্যাঁ
আজকে সকাল থেকে কি খেয়েছেন?
আচ্ছা আমি খাইছি বাবা, ভাত খাইছি।
ভাত খেয়েছেন?
হ্যাঁ, সিদ্ধ ভাত করছিলাম।
কি রান্না করেছিলেন? সিদ্ধ ভাত করেছিলেন? কোন জায়গাটা রান্না করেছিলেন দেখি আমি একটু।
হ্যাঁ,
এখানে রান্না করেছিলেন? ও আচ্ছা, এটা উনুন। এই যে এই জায়গাটাতে হচ্ছে এই মা রান্না করে, এটা হচ্ছে উনুন ঘরের ভিতরে। আর ইনি থাকেন এই যে এই ঘরটার মধ্যে ইনি থাকেন। বাবারে, এই ঘরের মধ্যে একটা মানুষ থাকতে পারে? মানে এখনকার যুগে মায়েরা ছেলেদের কাছে বোঝা হয়ে যায়। আপনার জীবনের প্রতি আপনার এখন অভিযোগ কি?
কি করবো বাবা এখন?
কোনো অভিযোগ নেই?
না
এভাবেই ভালো আছেন?
আছি বাবা।
এভাবেই সুন্দর ভালো আছেন?
হ্যাঁ, এইখানে যাচ্ছি বাবা, এইভাবে সুখী বেটা।
এভাবে জীবন কেটে যাচ্ছে? আপনি এভাবেই সুখী? আপনার এখন কি লাগবে বলেন, আমি আপনাকে কিছু কিনে দেব। আপনার শীতের শীতের সোয়েটার আছে?
না বাবা, না।
সোয়েটার নেই? <laughs> আমি কিনে দেবো আপনাকে নতুন সোয়েটার।
আচ্ছা বাবা, দিয়ে বাবা
আর আজকে বেশি ঠান্ডা, ওর জন্য মোজা বানাইছে।
আর আজকে এত ঠান্ডা পড়েছে বলে, প্রচণ্ড ঠান্ডা, আজকে আমি যে নতুন জ্যাকেট পরে আছি আমি, দিয়ে মায়ের এই যে মোজা দেখেন, এই যে মায়ের মোজা, এই যে মায়ের মোজা, একটা শাড়ির কাপড় পরে মা মোজা পরেছেন।
পড়ো, জয় করো, জয় করো বাবা, হবে না। থাক বাবা, আর বাবা
<laughs> আচ্ছা, আমি আপনাকে নতুন মোজা কিনে দেবো মা, নতুন মোজা
দিয়ে দাঁড়া বাবা, দিয়ে দিয়ে
দিব। আর আপনার নতুন সোয়েটার, নতুন মোজা, আর কি লাগবে মা?
আর কিছু থাকবে না বাবা, না
আর কিছু লাগবে না? আমার কাছে আপনার কি লাগবে আমাকে একবার বলে।
কিচ্ছু থাকবে না বাবা আমার, না।
কিচ্ছু লাগবে না? আমি যদি কিনে দিই তবু চাল ডাল এসব?
আপনার ওই ঋণের দিকে আমি পারবো না বাবা, ঋণ করা পারবো না বেটা, না।
হ্যাঁ, ঋণ শোধ করতে পারবেন না? আপনাকে ঋণ শোধ করতে হবে না, আমি তো আপনার ছেলে, আমি আপনাকে ভালোবেসে কিনে দেবো। আপনি এখানে একটু বসেন বাড়িতে, আমি একটু পরে আসছি, ঠিক আছে?
দিয়ে যায়। আচ্ছা বাবা, আচ্ছা।
কোথাও যাবেন না মা, হ্যাঁ? আমি এক্ষুনি আসছি, একটু পরে সব কিছু কিনে নিয়ে আসছি।
না কোনো
বয়স্কদের সোয়েটার দেখাও তো।
একটা বয়স্ক একদম সোয়েটার দাও তো, আর মোজা।
এগুলো কিন্তু ভালো গরম হবে কিন্তু।
হুম, এ দুটো দাও, একটা ব্যাগে ভরে দাও, প্যাকেটে। কেন ধরো এটা। <laughs> ভালো আছেন? হ্যাঁ, কিছু বাজার করবো অল্প দেন তো,
হ্যাঁ মনোজ, কি কি লাগবে দে।
লিখে নেন একটু, তাহলে সুবিধা হবে। হ্যাঁ হ্যাঁ, আপনার মুড়ি দিয়ে দেন 2 কেজি, একটা বিস্কিটের প্যাকেট মেরিগুলো, একটা নারকেল তেলের কৌটোগুলো দেন। এই চাল অনেকদিন চলে যাবে, একটা মানুষ বয়স্ক এইটুকু করে খায়।
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন।
হ্যাঁ, 880, ঠিক আছে।
880।
হ্যাঁ ঠিক আছে, আসবো, থাকেন। হ্যাঁ,
হ্যাঁ।
কি কষ্ট করতেছিস বাবা তোমরা।
আমরা কি কষ্ট করছি, আপনি এত কষ্টের মধ্যে আছেন এখানে। আপনার জন্য অনেক কিছু নিয়ে এসেছি বাজার টাজার, বুঝছেন?
আরে আচ্ছা বাবা,
এখানে 10 কিলো চাল আছে, হ্যাঁ, আপনার অনেকদিন চলে যাবে।
হ্যাঁ,
এখানে মুড়ি আছে, অনেকগুলো মুড়ি আছে, আপনি খেয়ে শেষ করতে পারবেন না।
ওরে বাবা, আচ্ছা,
এখানে মুড়ি আছে, এই যে দেখেন কতগুলো মুড়ি।
ওরে বাবা,
এই যে এখানে একটা বিস্কিটের প্যাকেট আছে, এটা চা দিয়ে খাবেন, ঠিক আছে?
আচ্ছা বাবা, আচ্ছা বেটা,
এই যে বিস্কিট, এই যে সরষের তেল।
বাপরে বাপরে বাপ, আমার বাবা।
এই সরষের তেল রান্না করুন, তরকারি। এই যে লবণের প্যাকেট, এটা থাকলো।
আচ্ছা বাবা। হ্যাঁ, হরে রাম।
এই যে চিনি, চা করবেন, এই যে চিনি থাকলো, তেল আছে, মাথায় দিবেন এটা, নারকেল তেল, ঠিক আছে?
আচ্ছা বাবা। আচ্ছা বাবা। হ্যাঁ।
বাসন মাজা সাবান এটা দেখেন, বাসন মাজবেন এটা দিয়ে।
আচ্ছা।
হ্যাঁ, আপনি বলেন আপনার সোয়েটার নেই, কিন্তু আমি না নিয়ে আসি কি আর থাকতে পারি?
আচ্ছা বেটা। বাবা।
এই যে আপনার জন্য একটা নতুন সোয়েটার, আপনাকে আজকে তো নতুন বউ সাজিয়ে দিব আমরা।
আচ্ছা বাবা। ওরে বাবা, তোমার দেখা আছে বেটে।
<laughs> এই যে দেখি, এই যে হাত দোকান, হাত দোকান, হাত দোকান, এখানে হাত দোকান। দেখি এবার দেখি, হ্যাঁ সুন্দর হয়ে গেছে, হয়ে গেছে। এবার চাদরটা পরে নেন, সুন্দর হয়ে গেল। আর এই মোজাগুলো পরবেন, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা বাবা।
হাত মুখ ধুয়ে টুয়ে তারপর এই মোজাগুলো পরবেন, ঠিক আছে?
আচ্ছা বাবা।
ঠিক <laughs> ঠিক আছে, ভালো থাকবেন দিদা।
হরে রাম হরে
হ্যাঁ, আর এই বাজারগুলো সুন্দর করে রাখবেন। হ্যাঁ, আবার আপনার কাছে আমরা আসবো, আবার যতটুকু পারবো আমি বাজার আপনাকে আবার দিয়ে যাব।
আচ্ছা বাবা। আচ্ছা বাবা।
ঠিক আছে, ভালো থাকবেন, আসছি। হ্যাঁ,
হ্যাঁ, খাওয়া দাওয়া করো বাবা, জয় বাবা।
আপনি যেগুলো দিলেন এগুলো আপনি খাওয়া দাওয়া করবেন, এরপরে আমরা আসলে আপনার বাড়িতে খাওয়া দাওয়া করব, ঠিক আছে?
আচ্ছা বাবা।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবেন, আসছি।
আচ্ছা বাবা।
হ্যাঁ।
জয় রাধে, জয় রাধে।